আইসা ভিডিও মিলিয়ন মিলিয়ন শেয়ার করতে হইব, কারণ আছে যত তালা লাগান মুখে তালা কিন্তু আর চাবি আর হাতে। আল্লাহ জোবান দিছে, আই জোবান দিয়ে কথা বলিয়ে যাম, জোবান যেদিন বন্ধ হইব সেদিন অটোমেটিকলি আর কথা বন্ধ হয়ে যাব। শুনিলাম এই টাকা যত দেত্রা হেত্রা হোক, যত হাড়া চিরে হোক, <laughs> এই টাকা যত চিরে হাড়া হোক, এই টাকার মূল্য মানুষের কাছে কেন জানেননি? এই বঙ্গবন্ধু থাকার কারণে। ও মাগো, তোমরা দুই গেছো গোপালগঞ্জে, লঞ্চ টু গোপালগঞ্জ, বঙ্গবন্ধুর সমাধি ভাঙবার লাই, অর্থাৎ এমিয়ারে কবরও দেখতে দিত না। পৃথিবীর এমিয়ার ছবি চিহ্ন সব ছড়িয়ে ছিটিয়ে আছে এবং বাংলাদেশের সকল ছবি তোমরা মুছে দিল, ভাঙি দিল, কিন্তু তার কবর ভাঙার জন্য যখন গেছো, যখন গোপালগঞ্জের মানুষ ঐক্যবদ্ধ হই তখন সেখান থেকে ঠেঙ্গাইছি, কয়েকটা জীবন সেখান থেকে তোমরা বিচ্ছিন্ন করে দিছ, তাদের পরিবারের আত্মনাদ কেয়ামত পর্যন্ত কান্দার জন্য তোমরা রোডল করে দিছ, তাদের শ্বাস নিঃশ্বাসে, তাদের কান্নাকাটিতে, তাদের বাবা হারা আত্মনাতে, স্বামী হারা আত্মনাতে, মায়ে বাবাই সন্তান হারা আত্মনাতে, তাদের এই শ্বাস প্রশ্বাসে তঙ্গ এনসিবি ম্যানসিবি জলিপুরি সাইকেল হয়ে যাব। এই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কারণে টাকার মূল্য হয়েছে, কারণ সারা পৃথিবীতে প্রত্যেকটা দেশের জাতির পিতা থাকে, তেমন বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। হে মিয়ারে বাদ দিলে বঙ্গ জাতির পিতা হইব কে? জাতীয় ইমাম ঘোষণা করছো, পিতা ঘোষণা করো।